হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
আমি রেডি হয়েছি সরিষা খেতে যাওয়ার জন্য।
এই সরিষা ক্ষেতটি গাজীপুর জেলা কালিয়াকৈর পৌরসভার টানকালিয়াকৈরের পাশে অবস্থিত। মূলত আজকে এই রাস্তা দিয়েই আমরা সরিষা খেতে যাব, একটু সহজে যাচ্ছি তো।
আর দেরি নয়, আজই চলে আসুন আপনার প্রিয়জনকে নিয়ে এই সরিষা খেতে সুন্দর কিছু মুহূর্ত কাটান। প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য বেস্ট একটি প্লেস হলো এই সরিষা ক্ষেত।
আমি সরিষা বাগানের কাছাকাছি চলে এসেছি প্রায়। ওই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো দেখা যাচ্ছে খেতে।
আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত সুন্দর একটি পরিবেশে যাচ্ছি। খুবই ভালো লাগছিল। ক্ষেতের লাইল দিয়ে যখন যাচ্ছিলাম তখন ছোটবেলার কথা মনে পড়লো। দেখেন বাচ্চাগুলো ফুল দেখে পুরাই ফিদা হয়ে গেছে, আর আমি একজন বাচ্চার মা হয়েও লাফালাফি শুরু করে দিয়েছি।
আমি এই সরিষা বাগান দেখে পুরোই হারিয়ে গিয়েছি সরিষা ফুলের মাঝে।
আমার দু চোখ যেদিকে যাচ্ছে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ভিউ, আর আশেপাশে মানুষজনের অভাব নেই, যদিও ওগুলা ক্যাপচার করতে পারিনি আমি। ফার্স্ট টাইম এত ফুল দেখে পুরো ফিদা হয়ে গেছি, কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। এত সুন্দর পরিবেশ দেখে আমিও হারিয়ে গিয়েছি সেই শৈশব। এখানে আসলে যে কারোর মন এমনিতে ফুরফুরা হয়ে যাবে এবং সরিষা ফুলের মাঝে নিজেকে হারিয়ে ফেলবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য বলছি, সাভার, গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল, ফুলবাড়িয়া আশেপাশে যারা এই প্লেসে আসতে চাচ্ছেন প্রথমেই আসতে হবে কালিয়াকৈর বাজারে। অটোতে করে বললেই হবে যে আমি টানকালিয়াকৈর যাব।
টানকালিয়াকৈর মসজিদের পাশে যে রাস্তাটি আমি প্রথমে দেখিয়েছি এখানে নামতে হবে প্রথমে।
ওই রাস্তাটি দিয়ে উপরে উঠে আঁকা বাঁকা মেঠো পথে যেতে হবে এখানে।
এই সরিষা খেতে আপনারা কালিয়াকৈর বাজার থেকে পুরাতন ব্রিজের ওই পাশ দিয়ে সৈয়দপুরের পাশে অবস্থিত, ওই পাশ দিয়েও যেতে পারবেন। এই সরিষা ক্ষেতটি কালিয়াকৈর পৌরসভার টানকালিয়াকৈরের পরে এবং সৈয়দপুরের পাশে রাস্তার পাশে অবস্থিত।
আমি এত ফুলের মাঝে আমার ফুলটাকেও কোলে নিয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার বাবাটার ফার্স্ট টাইম এরকম সুন্দর সরিষা ক্ষেত দেখার সৌভাগ্য হয়েছে।
আর আরেকটা কথা বলি, এত সুন্দর পরিবেশে গিয়েছি, এতগুলো সরিষা ফুল দেখেছি, কিন্তু দেখে ছিঁড়তে ইচ্ছে করলো না, কারণ আসলে অন্যের ফসল নষ্ট করা ঠিক না। আমরা সেখানে আনন্দ উপভোগ করতে গিয়েছি,
সুন্দর মুহূর্ত কাটাতে গিয়েছি। আমরা যদি ফুলগুলো নষ্ট করে ফেলি বা ভেঙে ফেলি ক্ষেতের মধ্যে যেয়ে, তাহলে এটা কৃষকের ক্ষতি হবে।
আমার সামনেও দেখতে পাচ্ছেন যে ভেঙে আছে।
এগুলো আসলে ঠিক না, কারণ আপনি সুন্দর সময় কাটানোর জন্য এখানে আসেন, আপনি কেন অন্যের ফসল নষ্ট করবেন?
যাই হোক, এক কথায় অসাধারণ একটি জায়গা এবং খুব আনন্দ করছি এখানে এসে সবাই মিলে। আর বাচ্চাদের আনন্দ দেখে আরো বেশি ভালো লাগছে। আপনারা যারা সরিষা বাগানে ঘুরতে যান, যেখানেই যান না কেন, চেষ্টা করবেন যেন আপনার ছবি তোলার জন্য অন্য কারোর ফসল নষ্ট না হয়।
আপনারা যারা এই ভিডিও দেখে এখানে আসতে চান আমাকে ইনবক্স করতে পারেন।
সরিষা খেতে এসে আমরা মা ছেলে বাচ্চারা সবাই মিলে পাখি হয়ে গিয়েছি।
আজকের মতন বিদায়।